দিদিভাই একটু সাজবো সরো তো,
তুই আবার সাজবি কেন? আজকে তো আমার যাওয়ার কথা।
আজ তো আমার যাওয়ার কথা।
না, আমি বড়, আমি আগে যাব।
আমি তো ছোট বউ, আমারই তো যাওয়ার কথা।
ছোট তো কি হয়েছে, আমি তো বড়, আমি ঘরে সব কাজ করি, আমি আগে যাব।
ও আসুক, কাকে নিয়ে যাই দেখবো।
দেখা যাক আজকে আগে কাকে নিয়ে যায়।
আমাকে মুখ ভেঙে দিলে তো আমি ফোন করে বলছি, হ্যালো তুমি কোথায়? ও তুমি বাড়ি আসছো, শিগগিরই এসো। ও ও এক্ষুনি আসছে, আমি আর একটু সেজে নিয়ে আই নাই।
A few moments later.
আজকে অনেক টাকা পেয়েছি বাবা, আজকে ভালো ইনকাম হয়েছে আজকে।
কই গো, শুনছো?
ওরে বাবারে, ডাকিনি যোগিনী দুটো আসছে বাবারে, আমি ভরে দি ভাই।
What the hell?
কি হয়েছে গো, তোমরা টানাটানি করছো কেন আমাকে?
এত দূর থেকে এসেছো, চলো খেয়ে নেবে, খাবার দিচ্ছি, চলো
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना
তোমরা তো আমাকে ভালোবাসছো কেন?
বসো বসো চলো।
कोई गड़बड़।
বসো বসো,
ও বাবারে, তোমরা আমাকে জ্বালিয়ে খাবে মনে হচ্ছে।
ছোট তুই যা তো খাবারটা নিয়ে আয়।
নিয়ে আসছি।
শোনো না, আজকে একটু আমাকে পূজোর বাজার করাতে নিয়ে চলো না।
নিয়ে যাবো নিয়ে যাবো, তুমি যেন ছোট বউকে বলো না।
বেশ ঠিক আছে।
আমাকে খাবার আনতে পাঠিয়ে ওরা যাবে বাজার, আমি দেখাচ্ছি ওদের মজা। এনাও জল।
কি রে, তোকে বললাম খাবার আনতে, তুই শুধু জল নিয়ে এলি।
তাহলে তো আমি তোমার প্ল্যানটা জানতে পারতাম না।
কই গো, বেশি টাকা নয়, এক লাখ টাকা দিলে আমি শপিং করে চলে আসবো।
এক লাখ টাকা, আমি তোমার ছোট বউ, আমাকে দু লাখ টাকা দাও, আমি শপিং করে আসবো।
বললেই হলো নাকি দু লাখ টাকা লাগবে? আমার টাকা লাগবে। তোর আলমারিতে অনেক ভালো ভালো শাড়ি আছে, তুই পর গেছে, এটা তোর টাকার প্রয়োজন নাই।
আর প্রয়োজন নাই মানে? আমি তোমার ছোট বউ, আমাকে দিতেই হবে।
থামো থামো, তোমরা থামো, তোমাদেরকে দুজনকে আমি শপিং করতে নিয়ে যাবো বাজারে।
ও বর, ওই ডাকিনিটাকে নিয়ে যাও না শপিং করতে।
কি বললি? আমি ডাকিনি? তুই একটা যোগিনী।
কি আমি যোগিনী?
হ্যাঁ, তুই শুধু যোগিনী নয়, তাছাড়া তুই হচ্ছে ঝগড়ুটি, বদমাইশ, অসভ্য। তুই আমার জীবনটা জ্বালিয়ে শেষ করে দিল, জীবনটা ছারখার করে দিল।
সারাদিন কাজ করার পর আমাকে বলছে ঝগড়ুটি শয়তানি।
আমি যাবো, আমি যাবো।
হর হর মহাদেব। আমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।